হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. Welcome করছি আমার নতুন একটা ভিডিওতে। আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আবার চলে আসলাম ছোট একটা ভিডিও নিয়ে। তো ফুচকার ছোটোখাটো একটা রেসিপি নিয়ে চলে আসলাম। তো বাজারে অস্বাস্থ্যকর ফুচকা কিনে না খেয়ে চাইলে বাসায় হচ্ছে ফুচকা বানিয়ে খাওয়া যায় এবং স্বাদে যেমন হয় দুর্দান্ত, তেমন হয় স্বাস্থ্যকর। তো আজকে আমি ফুচকাটা কি প্রসেসে বানিয়েছি সেটাই হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব ছোট্ট শর্টকাটের মাধ্যমে। তো ছোট্ট এই ভিডিওটাতে মধ্যে আপনারা দেখলে খুব ইজিলি বাসায় ফুচকাটা বানিয়ে খেতে পারবেন এবং স্বাদে হবে অতুলনীয়। তো চলুন শুরু করি। প্রথমে হচ্ছে এখানে আমি বাজার থেকে রেডিমেড যে ফুচকার বলগুলো পাওয়া যায় ওগুলো হচ্ছে কিনে নিয়ে আসছি। এক প্যাকেটে 80 পিস ফুচকা থাকে। তো এই ফুচকাগুলোকে হচ্ছে আমি প্রথমে তেলের মধ্যে ভেজে নিতেছি সুন্দর করে। তো একদম ফুলকো ফুলকো হবে তেলটা হচ্ছে। এই তো আমি অনেকগুলো ফুচকা ভাজার পরে প্রথমে হচ্ছে মানে ছোটোখাটো করে ক্লিপ নিতেছি। তো এই তো আমার ফুচকাগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি ফুচকাটা উঠিয়ে নিতেছি। এই তো কতগুলো ফুচকা বানিয়ে নিয়েছি দেখুন, এক এক করে অনেকগুলো ফুচকা হচ্ছে আমি ভেজে নিয়েছি। আর মাটির চুলায় হচ্ছে আমি আলু সিদ্ধ আর ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি। তো আমার আলু সিদ্ধ আর ডিম সিদ্ধটা হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি আমার মাকে দিয়ে হচ্ছে ফুচকার বাকি উপকরণগুলো কাটিয়ে নিয়েছি। তো এখানে হচ্ছে আমার ভাবি হচ্ছে ফুচকার টকটা রেডি করে নিয়েছি। এখানে তেঁতুল, তারপরে চাট মশলা, ধনেপাতা, তারপর হচ্ছে আপনার বিট লবণ সব কিছু দিয়ে টকটা রেডি করা হয়েছে। তো টকের মানে রেসিপিটা আমি নিতে পারিনি, যেহেতু আমি অন্য কাজে ব্যস্ত ছিলাম। তো এই তো আমার আলুগুলো ঠান্ডা হয়ে গিয়েছে। এদিকে আমি হচ্ছে শসা, পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো, ধনেপাতা সব কিছু হচ্ছে কেটে নিয়েছি। লবণ দিয়ে দিচ্ছি, বিট লবণ দিয়ে দেবো পরিমাণ মতো। তারপরে দিয়ে দেবো হচ্ছে স্বাদে ম্যাজিক মশলা। এখানে হচ্ছে আমি 5 থেকে 6টা ম্যাজিক মশলা ব্যবহার করেছি। তারপর হচ্ছে আলুগুলো হাত দিয়ে ম্যাশ করে দিয়ে দিচ্ছি। তো হাত দিয়ে একটু সুন্দর করে কষলে মিশিয়ে নেব। তারপরে একটু খেয়াল করলে বুঝতে পারবেন। তো বাজারে অস্বাস্থ্যকর ফুচকা কিনে না খেয়ে বাসায় হচ্ছে স্বাস্থ্যকরভাবে মজাদারভাবে ফুচকা তৈরি করে খেতে পারবেন। আর যেমন হবে মানে সুস্বাদু, তেমন হবে স্বাস্থ্যকর। তো এই তো আমার হচ্ছে মশলাগুলো এক এক করে সবগুলো দিয়ে আবার সুন্দর করে মেখে নেব। এখন হচ্ছে আলুগুলো ম্যাশ করে নিতেছি।